আজকে আমরা ঘুরতে গেছিলাম ডিসি পার্কে, তারপরে সি বিচ। তো আমার ছেলেরা সবাই আমাকে কি কি দিল সেটাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এটা দিছে আমার হাজব্যান্ড, এই পাখা, যাতে বাসে চড়ে কোথাও গেলে গরমের ভিতরে আমি বাতাস করতে পারি বাসের ভিতরে। এগুলো আমার হাজব্যান্ড কিনে দিচ্ছে, মালা। দুইটা ব্রেসলেট। তারপরে আর এগুলো কিনে দিচ্ছে আমার মেজো ছেলে। এই আমি তাদের কাছে এগুলো কখনোই কোনো কিছু চাই না। তারা কি করে, ঈদ বোনাস পেলে আমার তিনোটা ছেলে আমারে ওদের বোনাসের টাকা দিয়ে আমাকে কিনে দেয়। এগুলো আমার মেজো ছেলে কিনে দিছে কসমেটিকের দোকানে যায়, বলতেছে আম্মু তুমি কিছু কিনো। এগুলো আরও অনেক কিছু কিনে দিছে, একটা একটা দেখাবো। এগুলো দিছে আমার মেজো ছেলে কিনে। আর এগুলো দিছে আমার ননাসের নন্দের মেয়ের জামাই। দেখেন কত বড় ভাগ্য আমার, আমার ননাসের নন্দের মেয়ের জামাই আমাকে কিনে দিছে। সে বলছে আপনার যা যা লাগে আপনি নেন। এই সুন্দর একটা জিনিস কিনে দিছে। আমি এখানে মানে কানের জিনিস রাখবো। এই তারপরে ভ্যানটা কিনে দিল। নিজের তো মেয়ে নাই, হয়তো ভাগ্নি জামাইরা কিনে দিছে, এটা বা কজনের ভাগ্য হয়। একটা আয়না নিলাম। তারপরে দুইটা চুড়ি। আর একটা সুন্দর গিফট আছে যেটা আমার ছোট ছেলে করছে, সেটা দেখাবো, ভিডিওটা আপনারা দেখেন। আর এটা দিচ্ছে আমার নিজের ননাসের মেয়ে। খুব সুন্দর একটা কালার, আমার খুবই পছন্দ হয়েছে, আমি খুবই খুশি হয়েছি। আমাকে কখনো এরকম কোনো গিফট কেউ করে না আমার তিনটা ছেলে ছাড়া, এবং কি আমার স্বামীও না। এবার আমার স্বামী নিজের ইচ্ছা মতো নিজে আমার কিনে দিল, বললো তোমার যা যা লাগে নাও। তো আমি টুকিটাকি এগুলা নিয়েছি। আর আমার ছেলে সুন্দর একটা গিফট দিছে, আমার ছোট ছেলে। সে আমার বলছে ঈদের আগেই বলছে যে আম্মু আমি যদি ঈদের সালামি পাই তোমাকে আমি সুন্দর একটা জিনিস কিনে দেবো, কি দিবা? দেখেন এই আমার এই ছোট ছেলে আমার এটা কিনে দিচ্ছে 250 টাকা দিয়ে, সুরমা। খুব সুন্দর একটা গিফট দিচ্ছে আমার ছোট ছেলে। আর আমার ছেলেরা, আমার বড় ছেলেও ছোটোবেলায় এরকম করছে আর এখনও দেয়। সে তো এখন বড় বড় জিনিস দেয়, আর ওরা তো ছোট মানুষ, ঈদের সালামি পায়, সেগুলো দিয়েই আমাকে দেয়, প্রত্যেকে দিয়ে দেয়, আম্মু তুমি কি নিবা, এটা কিনে দিবে সেটা কিনে দিবে, আমার কিনতে হয় না, ওরাই কিনে দেয়। আমি খুবই খুশি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন।